এমসিকিউ, এসিকিউ আর গ্রামার বিশেষভাবে গুরুত্ব রাখে। এ কারণেই বলছি, কারণ এমসিকিউ, এসিকিউ আর গ্রামার এখান থেকে নাম্বার কোনো রকমে কাটা যায় না। এখান থেকে যে নাম্বারটা পাওয়া যায় একেবারে পুরোপুরি নাম্বার পাওয়া যায়। তাই এমসিকিউকে যেমন ইগনোর করা যাবে না, এসিকিউ যেমন ইগনোর করা যাবে না, ঠিক তেমনই গ্রামারকেও ইগনোর করা যাবে না। অনেকে রয়েছে এমসিকিউ করে, এসিকিউ করে, আবার বড় কোশ্চেন মুখস্থ করছে, এদিকে রাইটিং স্কিল মুখস্থ করছে, কিন্তু গ্রামার করছে না। এই ভুলটা কখনোই করা যাবে না। কেন বলি? কারণ গ্রামারে যে দশটা নাম্বার থেকে দশে দশ পাওয়া যায়, দশে দশ পাওয়া যায়। কি করে একটু দেখিয়ে দিই, দেখাও। গ্রামারে টোটালি দশ থাকে, দশের মধ্যে এই do as do as ডিরেক্টেডে থাকে ছ নম্বর, ছ নম্বর থাকে, টোটালি ছয়। এই ছটা নাম্বারের মধ্যে ভয়েস চেঞ্জ এক থাকে, ন্যারেশন চেঞ্জ একটা থাকে, আর সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বা ডিগ্রি চেঞ্জ যে কোনো একটা দেয়, সেক্ষেত্রে এক নম্বর থাকে। আরেকটা যেটা থাকে নাউন ফর্ম, অ্যাডজেক্টিভ ফর্ম বা ভার্ব ফর্ম ব্যবহার করতে, সেখানে এক থাকে। নাউন ফর্ম অথবা অ্যাডজেক্টিভ ফর্ম অথবা ভার্ব ফর্ম অথবা অ্যাডভার্ব ফর্ম, যে কোনো একটা যে কোনো একটা ফর্ম ব্যবহার করতে দেবে, সেখানে থাকবে এক। আরেকটা যেটা আছে প্রত্যেকবারই সেটা হলো এটা দেয় অ্যাফার্মেটিভ নেগেটিভ, অ্যাফার্মেটিভ নেগেটিভ অথবা স্প্লিট দেয়। এবার স্প্লিট দেয়, স্প্লিটটা সবাই জানে। স্প্লিট এমন একটা বিষয় যে একটা বড় বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যটাকে ভেঙে দুটো কিংবা তিনটে কিংবা চারটে, ম্যাক্সিমাম দুটোই করে দেয় আর কি। তো চারটেও হতে পারে, তিনটেও হতে পারে, তবে দুটোই আসে বেশিরভাগ। তো এইখানে স্প্লিট দিতে পারে বা অ্যাফার্মেটিভ নেগেটিভ দিতে পারে। এবার এর মধ্যে তো একটা থাকবেই। এইবার এইখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো যেহেতু ক্লাস ফাইভ থেকে টেন অবধি আমরা যা পড়েছি গ্রামার, সেই গ্রামারের মধ্যে অবস্থিত। আর যেহেতু এই গ্রামারগুলো সম্পূর্ণ আসবে আমাদের টেক্সট বাস্ট, টেক্সটের লাইন বুঝে, তাই যদি একটা টেস্ট পেপারের যে কোনো টেস্ট পেপারে দশ থেকে বারোটা বা পনেরোটা সেট ঠিকঠাক করতে পারি, সেগুলো যদি প্র্যাকটিস করতে পারি, তাহলে এই গ্রামারে দশে দশ কোনো ব্যাপারই না, খুব সহজেই দশে দশ পেতে পারি। এবার এই দশে দশ যে পাবে তার নাম্বারটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে, কারণ এমসিকিউ এসিকিউ নাম্বারটা ফুলফিল পাবে, এবার গ্রামারে ফুলফিল পেলে, তাহলে গ্রামারে ফুলফিল পেলে এবার বড় কোশ্চেন যদি কাটা কাটা কোশ্চেন আসে তাহলে সেখানেও ফুল নাম্বার পাবে, শুধু নাম্বার একটু হয়তো কাটতে পারে, সেখানে হলো রাইটিং স্কিল। এবার রাইটিং স্কিলে যখন লিখবো সেক্ষেত্রে একটু কাটবে, আর কবিতার ক্ষেত্রে যে উত্তর লেখার একটু অসুবিধা থাকে ওইখানে একটু আধটু নাম্বারটা কাটবে, তাছাড়া বাদবাকি নাম্বার কাটার কোনো জায়গা নেই। তাহলে কোনো ছাত্রছাত্রী মনে করে যে আমি নাইনটি প্লাস নাম্বার এই বারো ক্লাসে পাবো, তো তার কাছে একেবারে মামুলি ব্যাপার, জাস্ট কয়েকটা দিক লক্ষ্য রাখলেই হয়ে যাবে। এইবার দশে দশের মধ্যে অনেকে মনে মনে ভাবছে যে আমি তো ক্লজ জানি না, নন ফাইনাইট ভার্ব জানি না, তাহলে আমি এগুলো কী করে করব। ওগুলো তুমি করো না, ওগুলো করার দরকার নেই। তুমি শুধু ভয়েস চেঞ্জেই একটা নাম্বার থাকে, ন্যারেশন চেঞ্জে এক থাকে, এইটা করবে। আর এই noun form, adjective form, verb form, noun form, adjective form, verb form এইখানের মধ্যে এক থাকে, এটা করবে। এই তিনটে করলে আর একটা হলো এই অ্যাসার, এই অ্যাফার্মেটিভ আর নেগেটিভ আর অথবা স্প্লিট, এর মধ্যে যে কোনো একটা থাকে, এক করে নিলে তাহলে এইখান থেকে এক দুই তিন এই চার, এই চারটে নাম্বার খুব সহজেই পেয়ে যাচ্ছে do as ডিরেক্টেডের মধ্যে যেটা থাকে। তারপরে আরও একটা মূল যেটা বিষয় সেটা হলো articles and prepositions. Articles and প্রিপোজিশনসে totally ছটা ফাঁকা ঘর থাকে, হাফ করে দেয়, দিয়ে কত দেয় তিন, এই তিনটে নাম্বার থাকে। এই তিনটে নাম্বার খুব সহজেই আমরা পেতে পারি, তার কারণ এগুলো যেহেতু টেক্সটের ওপর ডিপেন্ড করে তৈরি, টেক্সট আমরা যা পড়ব সেই টেক্সটের লাইন তোলা তোলা থাকবে। এবার তোমাদের মধ্যে তোমরা যদি ঠিকঠাক এই টেক্সটটাকে খুব ভালোভাবে পড়ে থাকো তাহলে এটা প্রবলেম হওয়ার কোনো ব্যাপার নেই, খুব সহজেই পারবে। আরও একটা বিষয় যেটা হলো কারেক্ট the following sentence. তো কারেক্ট the following সেন্টেন্সের ক্ষেত্রে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেই সেন্টেন্সের যে কোনো একটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা থাকবে, সেই আন্ডারলাইনটা দেখে তিনটে অপশান দেওয়া থাকবে, কোন অপশানটা ঠিক সেটা তোমাকে লিখতে হবে। এটাও টেক্সটের ওপর থাকবে, যেহেতু টেক্সটের ওপর থাকবে টেক্সটটা তোমার পড়া থাকবে বা পড়া আছে, তাহলে এখান থেকে তোমার এই বিষয়টাকে তৈরি করা কোনো ব্যাপারই নাই। তাহলে এখান থেকে যে তিনে তিন পাচ্ছ, আবার এখান থেকেও এক পাচ্ছ, চার, তাহলে এইখানে টোটালি হয়েছে চার আর এখানে হলো চার, টোটালি কত হলো আট। এই গ্রামারে দশের মধ্যে আট পেয়ে যাচ্ছি।